এবার গ্রামবাসীদের জমি বেআইনিভাবে দখল করার অভিযোগ উঠল কোতোয়ালির বেগমনগর এলাকার একটি বেসরকারি স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, অত্যন্ত কৌশলে ওই বেসরকারি স্কুলের কর্ণধার পুলিশের একাংশকে হাত করেও মাফিয়াদের সঙ্গে নিয়ে রীতিমতো একে একে বেআইনিভাবেই দখল করে চলেছে জমিগুলো। এলাকার বাসিন্দারা জেলা শাসক, পুলিশ সুপার থেকে শুরু করে ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর এবং ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ বহুবার দায়ের করার পরেও কোনো কাজ না হয় অবশেষে গ্রামবাসীরা একজোট হয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হওয়ার কথা জানিয়েছেন। অপরদিকে অভিযুক্ত বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের কর্ণধার গোপাল সরকার অবশ্য সম্পূর্ণ বিষয়টিকে ভিত্তিহীন বলেই জানিয়েছেন। গ্রামবাসীদের অসংখ্য পরিমাণ জমির দখল করাকে ঘিরেই এখন ইংরেজবাজার থানার কোতোয়ালির বেগমনগর এলাকায় ছড়িয়েছে তুমুল চাঞ্চল্য। প্রশাসনের কাছে সহযোগিতার আবেদন জানাচ্ছেন আতঙ্কিত গ্রামবাসী।
আমাদের এখানে রায়ত সম্পত্তি আছে। এবার পাবলিক এই সিস্টার নিবেদিতা স্কুল প্রাচীর দেওয়া আছে, অনেক দিন আগের প্রাচীর। এবার রাস্তাটাকে উঁচু করে এমন করে উঁচু করেছে, 2 ফিট উঁচু প্রাচীর ছিল, সেই প্রাচীরটাকে এমন করে ঢেকে দিয়ে 10-15 ফিট ভিতর পর্যন্ত রাতারাতি রাস্তা ঢালাই করছিল। এবার আমরা জানতে পারি, এসে বাধা দিই। বাধা দেওয়ার পরে আমি বললাম যে মাটি ফেলতে কে বলেছে আপনাদের? তখন ওনারা বলছে যে আপনাদেরই তো ভালো হতো, রাস্তাটা চওড়া হবে। আমি যে মাটি ফেললেন কেন? বলছে কিনে নিতাম, যতখানি ঢালাই করছিলাম ততখানি আমরা কিনে নিতাম। যে আমি যে বিক্রি করব এটা কে বলেছে আপনাকে? তো বলছে যে দেখেন, তখন আবার হুমকি দিতে শুরু করলো, আমাদেরকে হুমকি দিতে লাগলো যে বলছে দেখেন এমন কেসে ফাঁসাবো আপনাদের যে পায়ে ধরে মাটি বিক্রি করতে বাধ্য হবেন। এটা মনতোষ বাবু এখানকার যে ইয়ে আছে, প্রিন্সিপাল না ম্যানেজার আছে, আর যিনি মেন গোপালবাবু তখন আসলেন। এবার উনি বলছেন, উনি তো আরব, এমন করে বলছে যে আপনাদের খুঁজে পাবে না বাড়িতে, আমাদেরকে বলছে এই যাদের যাদের ইয়ে আছে, যখন বাধা দিচ্ছি।
বলছি আপনাদের কতটা জমি দখল করে নিচ্ছে?
আমাদের জমি দখল করছে 15 ফিট, মানে ধরেন যে 3-4 কাঠা বেশি, তারও বেশি বেশি। এছাড়া তো আরও এতজনের যে সম্পত্তি আছে ভিতরে, ওটা তো দখল করে রেখেছে ওনারা 8-10 বিঘা।
কত
ওনাদের জমি মোটামুটি 25 বিঘা, অথচ মোটামুটি 35 বিঘা দখল করে রেখেছে।
বলছি
আমরা সমস্ত জায়গাতে চিঠি দিয়ে জানিয়েছি, পঞ্চায়েতে, বিএলআরওতে, ডিএলআরওতে, ডিএম, ডিআরএম, এসপি, হ্যাঁ টোটাল 12-13 জায়গাতে জানিয়েছি।
কোথায় কোথায় জানিয়েছে? ডিএম, ডিআরএম, সব জায়গায়। এবার এখানে জেলা
আমরা গরিব মানুষ, আমাদের জমি যদি নিয়ে নেয় তাহলে আমরা কোথা থেকে করব? অনেক কষ্ট করে জমি কিনে রেখেছি, এবার জোর করে যদি দখল করে তাহলে আমরা কি করব? আমরা কোথায় যাব? আপনাদের মানে ঈশ্বরের কাছে প্রার্থনা ছাড়া কোনো গতি নাই।
প্রতিবাদ করলে কি বলছে?
ওই হুমকি দিচ্ছে, কেসে এমন কেসে জড়াবো যে পায়ে ধরে রেজিস্ট্রি দিতে বাধ্য হবেন, না তো বডি খুঁজে পাবেন না, পাবে না ফ্যামিলি। এই গোপাল সরকার, আর মনতোষবাবু হুমকি দিচ্ছে কে পায়ে পড়ে রেজিস্ট্রি দিতে বাধ্য থাকবেন।
নাম কি?
দখল করেছে।
আমাদের ওখানে আমার 2 কাঠা আছে, আর সবার সামনে পজিশান নিয়ে তারা স্কুলওয়ালারা জোর করে দখল করছে জমি, আমাদের পারমিশন ছাড়া মাটি ভরেছে। আমি এখানে ছিলাম না, বাইরে ছিলাম, এসে দেখি মাটি ভরেছে। কেন করবে? হ্যাঁ, কেন করছে আমরা জানি না, ওরা কি করবে, এটা রাস্তা দখল করছে, আমরা ঠিক জানি না, ওকে জোর করে দখল করছে।
কেন দখল কেন করছে? আপনারা প্রতিবাদ করেছেন?
হ্যাঁ, আমরা প্রতিবাদ করেছি। হ্যাঁ, আমরা অ্যাপ্লিকেশন করেছি, থানা পুলিশকে সব কিছু করা হয়েছে।
প্রশাসন কি বলছে?
প্রশাসন এখন পঞ্চায়েতে এসছি আমরা। হ্যাঁ, পঞ্চায়েতের এখন দ্বারস্থ হচ্ছে, এখন ওনার প্রধানবাবু যা করবেন।
স্কুল কর্তৃপক্ষ কোনো রকমের হুমকি দিচ্ছে?
হ্যাঁ, হুমকি দিচ্ছে যে আপনি যদি না এ করেন আপনার জোর করে জমি দখল করবো। আমার ভাইকে বলছে না হলে আপনাকে অ্যারেস্ট করে এমন কেস দিব যে আপনাকে একদম আপনি জোর করে পা ধরে জমিটা আপনি বিক্রি করবেন।
আপনারা কি আতঙ্কিত এখন?
হ্যাঁ, এত কিছু যদি জোর করে আমাদের জমি দখল করে আতঙ্কিত হবে না।
আপনার নাম?
Anju Saha।
Bureau report, Paschimbanga Sangbad.